চা ফুটে গেছে। Hello everyone, good morning, welcome back to my channel Heavenly Friendship. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। তো আজকে এখন সকালে ঘড়িতে বাজে প্রায় 8টা, আর আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গিয়ে আগে সোজা এসেছি আমি ব্যালকনিতে। আজকে বেশ সুন্দর সকালবেলায় সুন্দর হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ গাছপাতাগুলো নড়ছে। সেজন্য ভাবলাম ব্লগটা সকালে সুন্দর প্রকৃতির সাথে ব্যালকনিতে শুরু করা যাক। বাই the way, এবার হচ্ছে যাবো চা খেতে, আর বেটু ঘুমোচ্ছে, বাবাইও ঘুমোচ্ছে। তো আজকে তাড়াতাড়ি উঠে গেছি, উঠেছি 7টার সময়। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসে টাইম পাস করে আর কি। এবার খাবো চা। তো চলো যাই। তো আজকে হচ্ছে সকাল সকাল উঠে গেছি, কেননা আজকে ঘরের কাজগুলো ঝটপট করে করবো ভেবেছি। মানে যেমন ঘরের কাজ মিন সব থেকে ইম্পর্টেন্ট আজকে কাজগুলো করবো যেগুলো, সেগুলো হচ্ছে ফ্যান ট্যান ঝাড়া, কারণ ফ্যানগুলো এতদিন পরিষ্কার করতে পারিনি অবস্থাটা। তো আজকে ভেবেছি ফার্স্ট ওই কাজটা করবো, তো সেই জন্য বেডশিটগুলো চেঞ্জ করিনি। তো আজকে অনেক কাজ, আপাতত চাটা খাই। আর চাটা কি বানাচ্ছি জানো? এই যে ছানা ছান ছানা না, বাবরে কত বাসনপত্র গোছানো আছে, সবজিগুলো কালকে রাত্রে ধুয়ে রেখেছে, অনেক কাজ করেছে গো। চা ফুটে গেছে।
রেড মাইন বাবা, রেড মাইন,
আমাকে সেই এই কাপগুলোই দাও যেগুলো আমার খাওয়া একদম পছন্দ নয়।
red mine,
কোনটা আমার?
red mine.
ও রেড মাইন, রেড তোমার। এই দুটো কাপে খাওয়া আমার একদম পছন্দ নয়, কিন্তু এই দুটো কাপে আমাকে দিয়েছো, কি আর করা যাবে। আমার কাপটাই কেন দাওনি না ওই কাপটাই? ও ফ্রিজে দুধ আছে মনে হয়, না? না তো, হ্যাঁ ভুলে গেছি। যাই হোক, বরের হাতে চা কজনের কপালে জোটে, যেটুকু জুটেছে সেটা নিয়েই নাচতে হবে। ভাবলাম চাটা বানিয়ে এনেছে, একসাথে বসে খাবো। কেউ নেই, আমি একাই। আর সে বাবু রেডি হচ্ছে বেরোবে, এতক্ষণ বসে বসে টাইম পাস করে এখন রেডি হচ্ছে বেরোবে। চাটা একসাথে বসে খাবো, আর সময় নেই। অগত্যা আমি খাই।
অভ্যেস হয়ে গেছে একা একা চা খাওয়া। তো ঘড়িতে বাজে 10টা 20, আমার মোটামুটি রান্নাবান্না সারা। এবার হচ্ছে আমি করব ক্লিনিং প্রসেস। আজকে অনেক তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে নিয়েছি এই কারণেই, পরিষ্কার করবো বলে। এই যে আমার ঢাল তরোয়াল নিয়ে আমি রেডি। বাবা তুইও রেডি?
আমি কি করছি?
এই যে আমার ঢাল তলোয়ার, এবার পরিষ্কার করা শুরু করবো। হ্যাঁ লেট গুড। বেটু এখানে ম্যাথ করছে, সে আবার বিরাট ম্যাথ করছে। এই যে বিরাট বড় বড় অ্যাডিশন আর সাবট্রাকশন করছে। উরে বাবারে, করো করো,
মাল্টিপ্লিকেশন ধরা হবে।
ওই মাল্টিপ্লিকেশন পারবি না, ইজি ইজি নে।
এই
ঠিক আছে, তো বাবাই রেডি হয়ে গেছে। তো চলো এবার আমি আমার কাজে লেগে পড়ি। সংসার কথাটা শুনতে বেশ ভালো লাগলেও সংসার করাটা কিন্তু খুবই কঠিন। আবার যখন সংসারের সমস্ত কাজের দায়ভারটা থাকে তোমার ওপর, তখন তো আরও কঠিন হয়ে পড়ে। কিন্তু তাও আমরা মেয়েরা হাসি মুখে সব কাজ মেনে নিয়ে সুন্দরভাবে এগিয়ে চলে সব কিছু গুছিয়ে নিই। তাই বলে এমন নয় যে সংসারকে ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে রাখবো। এমন কোনো মেয়ে নেই যে ভালো করে সংসার করে না, তাতে সে পারুক আর নাই পারুক, সে যেমনই হোক, তার যদি শরীরে কোনো অঙ্গ নাও থাকে তাও কিন্তু সংসারটা সে গুছিয়ে ভালো করে করে। এটাই মেয়েদের স্বভাব, মানে ভগবান এইভাবেই মেয়েদেরকে পাঠিয়েছে সব কিছু সুন্দর করে গুছিয়ে বাগিয়ে ভালো করে রাখার জন্য। ওই তবে এইভাবেই চলছে আমার ফ্যান পরিষ্কার। এই যে এই হলাম আমি। এই আয়নাতে কোনোদিনও নিজেকে দেখিনি, আজকে প্রথমবার। আজকে তো আমি পরিষ্কার করার কাজের শুরুটা করেছিলাম সব ওপর মহলের জিনিস দিয়ে, মানে ওপরতলায় যা যা জিনিস আছে সব সেগুলোকে ক্লিন করার আজকে দায়ভারটা নিয়েছিলাম নিজের মাথার ওপরে। নিচে যেগুলো থাকে সেগুলো তো ইজিলি রোজ একটু করে ক্লিন করে নেওয়া যায়, কিন্তু এই যে ওপরের ঝাড়বাতি, ওপরের ফ্যান, এগুলো তো রোজ ক্লিন করা হয়ে ওঠে না। তাই এগুলোকে সপ্তাহে একবার বা মাসে একবার তো ক্লিন করতেই হয়। আমি আগে সপ্তাহে একবারই করতাম, কিন্তু ইদানিং এখন আর সময় হয়ে ওঠে না, শরীরটাও সায় দেয় না, তাই সপ্তাহে একদিন তো দূরের কথা, মাসে একবারও কখনো হয়ে ওঠে না। আর ফ্যান ঝাড়ার একটা জিনিস থাকে জানো তো, এটা আমি ছিল না কদিন, তাই ঝাড়তে পারছিলাম না। তবে আজকে ভাবলাম যে কিছু থাকুক বা নাই থাকুক আমি নিজে উঠেই ঝাড়বো। আর একা একা উপরে উঠে সব কিছু ক্লিন করাটা একটু চাপ হয়ে যায়। তারপরে আমার না ভীষণ ডাস্ট অ্যালার্জি জানো তো, একটুখানি ধুলো লাগলেই সঙ্গে সঙ্গে হেঁচে একদম পাগলা হয়ে যাবো। তাই এই ঝাড়বাতিটা ক্লিন করার আগে বেটাকে বললাম রুমালটা এনে দে বাবান, আমি নাকে মুখে বাঁধি আগে, তারপরে কাজ শুরু করব। যেহেতু আজকে অনেকগুলোই ফ্যান ক্লিন করার কাজ ছিল, মানে পুরো ঘরের সব ফ্যান ঝাড়বাতি ভেবেছিলাম আজকে ক্লিন করব, তো সেজন্য আজকে এই পদ্ধতিটা অবলম্বন করেই করলাম, না হলে আবার সঙ্গে সঙ্গে সিট্রিজিন খেয়ে কাজ চালাতে হবে। আর এই ঝাড়বাতিটা ক্লিন করতে সবথেকে বেশি কষ্ট হয়। প্রত্যেকটা ক্রিস্টাল না আমি পুরো কলিন দিয়ে, ওই আমার টাওয়েলটা আছে যেটা ক্লিন করি আমি যেটা দিয়ে, সেটা দিয়ে প্রত্যেকটা ক্রিস্টালকে ঘষে ঘষে পরিষ্কার করতে হয়। তাও তো আমি পুরো ডিপ ক্লিন আজকে করতে পারছিলাম না, কেননা ওপরটা আমি দেখতে পাচ্ছিলাম না। তবে এই ক্রিস্টালগুলোকে যতটা পেরেছিলাম আমি, বিশেষ করে এই গোল গোল ক্রিস্টালগুলোকে পুরো সেই বলের মতো হাতে করে ধুয়ে ধুয়ে, মানে ধরে ধরে ভালো করে ঘষে ঘষে ক্লিন করেছি।
যতটা আমার পক্ষে পসিবল হয় আর কি। তো কেউ একটু হেল্প করলে ভালো হয়। তবে সবথেকে কঠিন কাজটা হয় যখন আবার হচ্ছে বিছানার উপরে এই সিঁড়িটাকে উঠিয়ে কাজ করতে হয়। বলা তো যায় না কখন কি হয়, কখন স্লিপ করে পড়ে যায়। তাই বেটুকে আমি জানো তো কাজ শুরু করার আগেই বলেছিলাম যে বেটু, আমি যদি কোনোভাবে উল্টে পড়ে যাই তুই কী করবি বলতো? বেটু বললো কী করবো মাম্মাম? আমি সবার আগে ওপরে যাবি, সবাইকে ডাকবি যে মাম্মাম পড়ে গেছে, তারপরে তারাই তো পাপাকে ফোন করে যা করার করবে। আসলে ও তো ছোটো, ও বুঝতে পারবে না, হয়তো কাঁদতে শুরু করে দেবে, তাই ওকে একটু বলে রাখাটা ভালো। বলা যায় না কখনকার বিপদ চলে আসে, তাই ওকে আমি ভালো করে বুঝিয়ে দিয়ে তারপরে কাজে লেগেছিলাম। তো ডাইনিংয়ের মোটামুটি ওপরে যা কিছু আছে, ঝাড়বাতি, ফ্যান, এগুলো সব ক্লিন করা আমার হয়ে গেছে। এবারে এসেছি এই রুমটায়, আমাদের বেডরুমের ফ্যানটাকে ক্লিন করতে। সবথেকে যে বিছানার উপরে যখন সিঁড়িটাকে চাপাই না, তারপরে নিচে নিচে উঠি, সেই সময় ব্যালেন্স করে ওঠাটা খুব কষ্ট হয়ে যায়। ভয় তো লাগে, কিন্তু ভয় করে বসে থাকলে তো হবে না, তাই উঠে যা হোক করে ক্লিন করে নিলাম। আর এই ফ্যান ক্লিন করার ব্যাপারটা কিন্তু একটা জিনিস দিয়ে হয় না, প্রথমে রুমাল দিয়ে নোংরাগুলোকে ক্লিন করতে হয়, তারপরে আবার একটা রুমালের মধ্যে আমি পুরো হচ্ছে একদম কলিনটাকে দিয়ে আবার ঘষে ঘষে ভালো করে ক্লিন করি, তবেই কিন্তু ফ্যানগুলো চকচক করে। আর বেডশিটটাও আমি চেঞ্জ করে নিই ফ্যান ক্লিন করার চক্করে, জানো তো। ভেবেছিলাম যেদিন ফ্যান পরিষ্কার করবো সেদিন তো পুরো নোংরাগুলো পড়বেই বিছানার ওপরে, তো বেডশিটটা সেদিনই চেঞ্জ করবো। সেই আশায় এক সপ্তাহ দু সপ্তাহ পেরিয়ে গেল, আর এতদিন নোংরা বেডশিট আমার ভালোও লাগে না। তো মোটামুটি আজকে সব পরিষ্কার করে বেডশিট চেঞ্জ করেছি। আর একদম এক একটা ঘর আমি কমপ্লিট করে নিচ্ছিলাম, একবার এই ঘরটা একবার ওই ঘরটা সব কমপ্লিট করে তারপরে অন্য কাজে যাচ্ছিলাম, তাহলে বারবার করতে হয় না। আর নিচে যেহেতু ধুলো পড়ছিলো ঝাড়ুটাও দিয়ে দিচ্ছিলাম একবারে, তাই একবারে কাজ হয়ে যাচ্ছিলো। তবে আজকে বেটু কিন্তু আমাকে অনেক হেল্প করেছে, যেহেতু ওপরে উঠছিলাম নিচে নামছিলাম, ওকে বলছিলাম বেটু এটা দে, বেটু ওটা দে, তো ও আমাকে ভীষণ হেল্প করে দিচ্ছিলো। ও আজকে টিভি দেখছিলো, সাথে আমার হেল্পটাও করে দিচ্ছিলো। মাঝে মাঝে তো ভীষণ ভাবি যে একটা কাজের লোক রাখবো, কিন্তু তারপরেই ভাবি, মানে বরকেই বলছিলাম রিয়েলি আজকে যে একটা কাজের লোক রাখলে ভালো হতো জানো তো, এত কাজ আমার দ্বারা হচ্ছে না। দিয়ে ও আমাকে বললো যে ঠিক আছে কাজের লোক তো রাখাই যায়, কিন্তু এই যে তুমি যতটা ডেডিকেশন নিয়ে ভালোবেসে কাজগুলো করছো, কাজের লোক রাখলে কি সে এইভাবে ভালোবেসে করবে? সে তো রোজ একটু ছোঁয়া বুড়ির মতো ছুঁয়ে ছুঁয়ে দিয়ে চলে যাবে, এত ভালো করে করবে না, আর করলেও তোমারও পছন্দ হবে না। ভাবলাম যে হ্যাঁ কথাটা তো ঠিকই বলেছে, কাজের লোক রাখলেও সে কিন্তু আমার মতো এতটা ভালোবেসে কাজগুলো করবে না। তাই আর কি কাজের লোকের চিন্তাভাবনাটা দূরে ফেলেই দিলাম, নিজেই সব করব। তাই কাজের লোক ছাড়া কিন্তু এইভাবেই সব কাজগুলোকে একটা একটা করে ম্যানেজ করতে হয়। এটাই হয়তো হাউস ওয়াইফদের দক্ষতা বা ভালোবাসা বা ওদের ট্যালেন্ট বলতে পারো, যেটা কিন্তু সবার থাকে না। আর আমি তো ঘর ক্লিন করি এভাবেই পুরো ভূতের মতো বেশি, যদিও ঘেমে স্নান করে গেছি, কিন্তু ভালোবেসে কাজ করছি বলে বেশ ভালোই লাগছে। তবে ভালোবাসাটা কিন্তু রোজ থাকে না, মাঝে মাঝেই কাজ করার ভালোবাসাটা তৈরি হয়।
তো ঝাড়াঝাড়ির কাজ আমার চলছে। তো এবার ডাইনিংটা যেহেতু ঝাড়া হয়ে গেছে, ভাবলাম খাবারগুলোকে রান্না করতে এখানে শিফট করে দিই। মাঝে মাঝে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কী কী রান্না করেছিলাম। ভাত তো আছে অবভিয়াসলি, ভাতের মধ্যে দেওয়া আছে ডিম সেদ্ধ, এটা হচ্ছে পাট শাকের ঝোল, ঝোল না পাট শাক যাই হোক, হ্যাঁ এটা হচ্ছে লাউ শাক, ধুর বাবা, লাউ আর আলুয়ে পোস্ত, এটা হচ্ছে শুধু আলুয়ে পোস্ত, আর এটা হচ্ছে ভেন্ডির টক।
মানে ভেন্ডিগুলো সে বুড়ো বুড়ো হয়ে গেছিলো, সেদিনে বেছে রেখেছিলাম, তো ওগুলো তো তরকারি খাওয়া যাবে না, ভাজাও যাবে না, তাই ওটা ভেন্ডির টক করে দিয়েছি তেঁতুল দিয়ে। আর আলু পোস্তটা বেটুর আর আমার জন্য, আর লাউ আলুয়ে পোস্তটা হচ্ছে বাকিদের জন্য। আর পাট শাকের ঝোলটা করে দিয়েছি, ডাল করতে হয়নি। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিই, দিয়ে আমি বাকি কাজে লেগে পড়ি আরও, টু বি কন্টিনিউড, কারণ এখনও সব কাজ কমপ্লিট হয়নি। চলো লেগে পড়ি। হে এভরিওয়ান, এখন হচ্ছে বিকেলবেলা 5টা বাজছে। তো সকালে এত মারাত্মক টায়ার্ড হয়ে গেছিলাম, এত কাজ করে মাথা যন্ত্রণা হচ্ছিল পুরো, তো সেজন্য আমি আর ভিডিও বানানোর ইচ্ছে হয়নি। আসলে এত টুকটাক কাজ থাকলে ভিডিওটা বানানো হয় না, বারবার ওঠা নামা ক্যামেরা সেট করা, তো ওইখানেই এন্ড করেছিলাম। তো এখন বিকেলবেলা থেকে বিকেলবেলা এখন দুপুরে একটু শুয়েছিলাম। বাই the এখন শুরু হয়েছে জোর বৃষ্টি, এই যে বৃষ্টি শুরু হয়েছে ঠিকই, কিন্তু মারাত্মক ভ্যাপসা গরম, মানে বৃষ্টিটা একটু করে বাড়ছে একটু করে কমছে হচ্ছে, কিন্তু ভীষণ ভ্যাপসা গরম, গরম লাগছে প্রচণ্ড, মানে মারাত্মক। বাই the way তারপরে বেটুর আজকে ড্রয়িং ক্লাস আছে, আজকে শনিবার, আজকে স্যাটারডে, তো স্যাটারডে মানেই শনিবার, তাই শনিবার বেটুর ড্রয়িং ক্লাস আছে, কিন্তু বেচারা গত সপ্তাহেও যেতে পারেনি, এরকম মেঘ বৃষ্টি হচ্ছিল, আর আজকেও তাই পুরো জোর বৃষ্টি শুরু হয়েছে, তাই যেতে পারছে না বলে মন খারাপ করে বসে আছে।
বেটু তো এখানে মন খারাপ করে বসেছিল, তারপরে একটু মনটা ভালো হয়ে গেছিলো, কেননা ড্রয়িং ম্যামকে ফোন করে বলেছিলাম যে কালকে যাবে, তাই রবিবার যেহেতু সকালেও যাওয়ার সুযোগটা পেয়ে গেছে, তাই ও খুশি হয়ে গেছিলো। আর এই বাইরে বৃষ্টি পড়ে গরমটাকে আরও বাড়িয়ে তুলেছে। তবে আমি সকাল থেকে কাজ করে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে রাত্রেবেলায় আর আমি ভিডিও বানাইনি, আর ভালোও লাগছিল না। তো ব্লগটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা জানিও যে কেমন লাগলো, ভালো লাগলে do like, comment, share and subscribe to my channel. আজকে মেনলি সকাল থেকে আমার ওই ক্লিনিং যা যা করেছি, যে একজন হাউসওয়াইফ কতটা কষ্ট করে একটা ঘরকে গুছিয়ে বাগিয়ে রাখে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো টাটা, আজকের মতো বাই।